أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনারা চুপ থাকেন, আপনি বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই যে আপনি পড়ছেন, এই যে তোয়া, তোয়াটাকে সুন্দর করে পড়তে হবে। আমরা সাধারণত জানি আরবি হরফ কয়টি? সবাই বলেন, জোরে বলেন। আরবি হরফ উনত্রিশটি। উনত্রিশটি হরফ উচ্চারণের ক্ষেত্রে এক একটা হরফের এক একটা মাখরাজ, এক একটা হরফের এক একটা মাখরাজ, আবার এক একটা হরফের বিভিন্ন সিফাত আছে না নাই? আছে। তাহলে আমরা সাধারণত আরবি হরফ উনত্রিশটি হরফের মধ্যে আটটা হরফ আমরা উচ্চারণ করার ক্ষেত্রে আমাদের ঠোঁট গোল করে ফেলি। অথচ আমরা সবাই জানি মুখের কাইফিয়ত ঠিক রাখতে হবে পড়ার ক্ষেত্রে। আমরা কি করি? আমরা জানি শুধুমাত্র কেবলমাত্র পেশ এবং ওয়াও উচ্চারণ করার সময় দুই ঠোঁট কি হবে? গোল হবে। কি কি পড়ার সময় ঠোঁট গোল হবে? পেশ এবং ওয়াও, এই দুইটা জিনিস উচ্চারণ করার সময় কি হবে? ঠোঁট গোল হবে। কিন্তু আমরা সাধারণত ভুল করি, কি ভুল করি? আমরা এই উনত্রিশটা হরফের ভিতরে আটটা হরফ উচ্চারণ যদি সঠিক না করতে পারি, তাহলে আটটা হরফ উচ্চারণ করার সময় মনের অজান্তেই আমাদের ঠোঁট গোল হয়ে যায়। আমাদের ঠোঁট কি হয়? গোল হয়ে যায়। এই আটটা হরফ কি কি দেখেন, যেমন আমরা বা, তা, সা, জিম, হা, এই যে হরফগুলো পড়লাম, এগুলা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কখনোই ঠোঁট কি হবে না? গোল হবে না। কিন্তু এই যে পরের অক্ষর আসতেছে দেখেন, এক নম্বর অক্ষর হচ্ছে খ। সবাই বলেন কি? আমরা এটার ক্ষেত্রে আমরা কি করি? আমরা এই খটাকে আমরা উচ্চারণ করি খ। দেখেন কোনটা সঠিক আর কোনটা বেঠিক। খ সঠিক না খ সঠিক, কোনটা?
কি বলবেন?
খ।
এক আঙ্গুল ফাঁক থাকবে উচ্চারণ করার সময়। খ। কি বলবেন?
খ।
খ। সবাই বলেন। এরপরে আসেন দুই নাম্বার অক্ষর হচ্ছে র। কি বলবেন? আমরা এই অক্ষরটা উচ্চারণ করার সময়, র হরফটা উচ্চারণ করার সময় আমরা কি করি? আমরা ঠোঁট গুল করে ফেলি। কেমনে ঠোঁট গুল করি? রব্বানা। কি বলি? রব্বানা। এটা সঠিক না ভুল? ভুল। তাহলে এই র শব্দটা কেমনে পড়তে হবে বলেন, সবাই বলেন। র, র, রব্বানা, রব্বানা, র, র। তাহলে দুই নম্বর আমরা কি ভুল করি? এই র হরফটা উচ্চারণ করার সময় ঠোঁট গোল করি। র হরফ উচ্চারণ করার সময় ঠোঁট গোল করা যাবে না। তাহলে দুই নম্বর অক্ষর গেল। তিন নম্বর অক্ষর দেখেন, তিন নম্বর অক্ষর হচ্ছে সদ। কি? সদ। আমরা এই সদ হরফটা উচ্চারণ করার সময় ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমরা সর্ব অবস্থায় ঠোঁট গোল করে ফেলি। এই ঠোঁট সদ হরফটা উচ্চারণ করার সময় ঠোঁট গোল করাটা এটা কি বেঠিক, এটা ভুল, এটা অশুদ্ধ। তাহলে এই সদটাকে কেমনে পড়তে হবে? সদ। কি পড়ে? সদ। সবার মুখের দিকে তাকান। সদ, মির সদ, মির সদ। আমরা কি পড়ি? মির সদা। এই যে আমরা ঠোঁট গোল করি, এটা কখনো করা যাবে না। সদ উচ্চারণ করার সময় ঠোঁট কি হবে না? গোল হবে না। চার নাম্বার অক্ষর হচ্ছে দদ। কি অক্ষর? দদ। ওয়ালাদ-দাল্লিন। এই আমরা দদ অক্ষরটা উচ্চারণ করার সময় দেখেন আমরা কিভাবে পড়ি। দদ হরফটা উচ্চারণ করার সময় আমরা ঠোঁট গোল করে ফেলি। দেখেন কেমনে পড়ি? ওয়ালা দ। শব্দটা কি সঠিক না ভুল? ভুল। তাহলে কি পড়তে হবে? দ দ।
দদ, দদ। আবার বলেন, জুড়ে বলেন, টুট গোল করা যাবে না। দদ। এবার আসুন পাঁচ নম্বর অক্ষর। পাঁচ নম্বর অক্ষর অক্ষর সেটাও উচ্চারণ করার সময় আমরা কি করি? ঠোঁট গোল করে ফেলি। সেই অক্ষরটা হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, সেটা হচ্ছে ত। কি হরফ? ত। সবাই বলেন ত, ত, তলা, তলা। আমরা এই তটা উচ্চারণ করার সময় আমরা ঠোঁট গোল করে ফেলি, কথা ঠিক কিনা? আমরা কি পড়ি? ত। এটা কি সঠিক না ভুল? এটা ভুল। এই হরফটা সঠিক উচ্চারণ কিভাবে হবে? ত। সবাই বলেন ত, ত। এবার আসুন ছয় নম্বর অক্ষর। ছয় নম্বর অক্ষর কি? য। সবাই বলেন। এই অক্ষরটা আমরা উচ্চারণ করি আমরা মনের অজান্তেই, ইচ্ছায় অনিচ্ছায় সর্ব অবস্থায় আমরা এটাকে এই জ হরফটা উচ্চারণ করার সময় আমরা ঠোঁট গোল করে ফেলি। কিভাবে? জলাম না, জলাম না। এটা কি সঠিক না ভুল? ভুল। দেখেন কিভাবে আমরা পড়ব। জলাম না। সবাই বলেন জলাম না। গ গ গ গ আযীম, আযীম। এবার দেখেন সাত নাম্বার অক্ষর, সাত নাম্বার হরফ যেটা আমরা ভুল করি সেটা হচ্ছে গইন। আমরা এই অক্ষরটারে কিভাবে ভুল উচ্চারণ করি দেখেন, আমার মুখের দিকে তাকান। আমরা কি পড়ি? গইন, গইরিল। আমরা কি পড়ি? গইরিল, গইরিল মাগদুবি। এই দেখেন আমার দিকে তাকান সবাই, এই গইন অক্ষরটা, গইন হরফটা উচ্চারণ করার সময় টুট গোল করা যাবে না। আমার দিকে তাকান, গইন, গ গ গ, গইন, গইন। ঠোঁট কিন্তু নড়বে না। গইন, গইন, গয়রিল, গ, গয়রিল। সবাই বলেন, ঠোঁট কিন্তু গোল করা যাবে না। জোরে বলেন। অনেকের ঠোঁট কিন্তু গোল হচ্ছে, দেখেন আমার দিকে, আমার ঠোঁটের দিকে। মস্ক কিভাবে করতে হয়, মস্ক কিভাবে করতে হয়? চোখে যা দেখব, কানে যা শুনব, অবিকলতা বলবো। চোখে যা দেখব অবিকলতা করব। চোখে আপনারা যেটা দেখবেন অবিকলতা সেভাবেই করবেন, আর কানে যা শুনবেন অবিকল তাই বলবেন। ঠিক আছে, দেখেন গয়রিল গয়রিল মাগযুবি বলেন,
غير المغضوب
আমার দিকে দেখেন, গয়রিল,
غير
এক আঙ্গুল ফাঁক থাকবে, গয়রিল, গয়রিল মাগযুবি আলাইহিম।
غير المغضوب عليهم.
অক্ষর কয়টা গেছে? সাতটা। আট নাম্বার হরফ যেটা, সেটাও আমরা উচ্চারণ করার ক্ষেত্রে ঠোঁট গুল করে ফেলি, যেটা কিনা আদৌ সঠিক না। সে হরফটার নাম হচ্ছে কফ। সবাই বলেন কফ। আমরা এই অক্ষরটাকে কিভাবে উচ্চারণ করি? আমরা বলি কফ। আমরা কি বলি? কফ। দেখেন কলা, এটা কি, এটা কি সঠিক না ভুল? সবাই বলেন। তাহলে সঠিক আমরা কিভাবে পড়ব? কলা, কফ, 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 কলা, কলা, কলা। এই আটটা হরফ উচ্চারণ করব আমরা সুচিন্তে, আমরা খেয়াল অনুযায়ী, কি অনুযায়ী? খেয়াল অনুযায়ী এই আটটা হরফ উচ্চারণ করার সময় যাতে আমরা আমাদের ঠোঁট কি না হয়ে যায়, গোল না হয়ে যায়। আটটা হরফ কি কি বলেন তো? এক নম্বর খ, র, সদ, ضاد, ত, য, গইন, কফ। এই আটটা হরফ আমরা উচ্চারণ করব খেয়াল মতো, নিজের বিবেক খাটিয়ে, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, পড়েন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন,
أعوذ بالله من الشيطان الرجيم.
বলেন সবাই।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم.